অহংকার মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। কিভাবে নামিয়ে দেবে মানুষ নিজেও বুঝতে পারে না। আমাদের অহংকার আমাদেরকে এমনভাবে আষ্টে পিষ্টে ধরে থাকে যে কোনটা অহংকার আর কোনটা ভালো ব্যাপার আমরা সেটাই বুঝে উঠতে পারি না। অহংকারটা কি জিনিস আমরা সেটা অহংকার করার সময় আমরা টের পাই না। অহংকার আমাদেরকে এভাবে আষ্টে পিষ্টে ধরে থাকে। কারোর জ্ঞানের অহংকার, অনেক জ্ঞান লাভ করেছে, বই পুস্তক পড়েছে, অনেক অনেক ধর্মের জ্ঞান লাভ করেছে, তার জ্ঞানের অহংকার যে আমি অনেক কিছু জেনে বসে আছি, অনেক কিছু আমি জানি, এই যে অহংকার। দেখো, কিছু জ্ঞান আছে জ্ঞান বিজ্ঞানের বাইরে, কিছু জ্ঞান, সেই জ্ঞান বই পুস্তক বিভিন্ন জায়গা ঘুরে ফিরে কোনো জায়গায় পাওয়া যায় না। এখন সেই জ্ঞান অনেক সময় এই যে বই পুস্তক যে পড়ে যে জ্ঞান লাভ করা হয়, সেই জ্ঞানের থেকে অনেক ঊর্ধ্ব অ্যাডভান্স লেভেলের জ্ঞান। এখন বই পুস্তক পড়লে অনেক সময় এমন জ্ঞান লাভ করে সে জ্ঞানের অহংকারটা, মানে বই পুস্তক পড়ে জ্ঞান লাভ করা ভালো, কিন্তু বই পুস্তক পড়ে জ্ঞান লাভ করে অহংকার হয়ে যাওয়া, অহংকারী হয়ে যাওয়া, সেটা কিন্তু খুব খারাপ ব্যাপার। যেমন অহংকার হয়ে গেল বই পুস্তক পড়ে কেউ কোনো কিছু জ্ঞানটা জানলো, কিন্তু জ্ঞান জেনে সে জ্ঞানের চক্করে পড়ে গেল, বলতে জ্ঞান তাকে আবদ্ধ করে ফেললো। মুক্ত, মূল তো মুক্ত হওয়া, মুক্ত হওয়াই মূল বিষয়। সকল কিছুর থেকে মুক্ত হওয়া, নিরপেক্ষ হওয়া। এই মুক্ত নিরপেক্ষ হতে দেয় না কিছু জ্ঞান আমাদের। তখন আমরা এই জ্ঞানের পরিধির মধ্যে আমরা যে জ্ঞান লাভ করেছি তার মধ্যেই আমরা থেকে যাই। এর বাইরেও যে অ্যাডভান্স জ্ঞান কিছু আছে সেগুলো আমরা তখন নিতে পারি না। এই জন্য অহংকার আমাদের খুব আমাদেরকে বাধা দেয় জীবনের অগ্রগতির পথে, একটা মানুষকে অনেক নিচের পর্যায়ে নিয়ে যায়। অহংকার করতে করতে মানুষ নিজেই বোঝে না যে কখন তার অহংকারের মাত্রা বা আস্তে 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 বাড়তে চলেছে। জানো তো, অহংকারের মাত্রা আস্তে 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 বাড়তে বাড়তে যায়, অহংকার কমে না কখন। অহংকারের মাত্রা আস্তে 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 বাড়ে। যে যত অহংকার করে, অনেক সময় অহংকার যে করে সে বুঝতে পারে না যে আমি এটা হচ্ছে আমার অহংকার। গর্ব আর অহংকার দুটো আলাদা বিষয়। গর্ব করা যায় কোনো বিষয় নিয়ে যে না এটা ঠিক আছে, আমার এই বিষয়টা নিয়ে আমাকে আমি গর্ব করতে পারি, কিন্তু অহংকার করা, এই অহংকার আমাকে আস্তে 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 নিচের দিকে নামাবে, নামিয়ে নিয়ে চলে যাবে, নিচের দিকে এত নিয়ে যাবে আমি কখনো বুঝতে পারবো না যে আমার অহংকারের কারণে আমি এত নিচে নেমে গেছি।
সুতরাং এই অহংকারটা কি আমরা তাই ধরতে পারি না। যেমন কেউ কোনো একটা পদে রয়েছে, পদ বলতে কেউ ম্যানেজারের পোস্টে রয়েছে কোনো একটা কোম্পানির, সে তো সেই ম্যানেজারের পোস্টেই আছে, কিন্তু সে এমন দেখায় সেই ম্যানেজারের পোস্টে সারা পৃথিবীর লোককে সে আর কি এমন বোঝাতে চায় সে কি না কি করে ফেলেছে আর কি, সে একটা বিরাট আবভাব সব জায়গায় সবাইকে আর কি ম্যানেজারের সবার উপরে, যে তার ধরো কেউ ব্যাংকের ম্যানেজার একজন, কথার কথা উদাহরণ দিচ্ছি, এবার সে ব্যাংকে তো সবাইকে দাপটে রাখলো, সে ব্যাংকের বাইরের লোকদেরকেও হ্যাঁ সেই দাপটে রাখতে চায়। অহংকার কোথায় যায়? ম্যানেজার অবশ্যই ভালো, ম্যানেজারই করে, সব ভালো, সব দরকার আছে, কিন্তু ম্যানেজারই করতে করতে তার অহংকারের পর জায়গা এমন জায়গায় চলে এসেছে সে বাইরের লোকের উপরেও দাপট দেখাতে শুরু করে। তখন তার এই অহংকার নিচে নামিয়ে নিয়ে চলে আসে। তাকে কর্তব্য পালনের জন্য সে ম্যানেজারই করছে ঠিক আছে, কিন্তু সে দাপট দেখাতে দেখাতে তার বাইরের মানুষগুলোকেও সেই দাপট দেখাতে শুরু করেছে, ম্যানেজারই করতে শুরু করেছে বাইরের মানুষগুলোর উপরে। সেটাও তাকে, সেই অহংকার তাকে নামিয়ে নিয়ে এসেছে, পদের অহংকার। তা বুঝো অহংকার কোন জায়গায়? কর্তব্য কাজ আমরা করব, কিন্তু এই অহংকারের জায়গাটা যেন আমাদের না আসে। এই অহংকারটা আমাদেরকে আস্তে আস্তে নিচে, যে যে পোস্টে আছে, একটা ছোটখাটো পোস্ট, কোনো একটা ক্লাবের সেক্রেটারি বলো, কোনো একটা যাই হোক, কোনো একটা কমিটির সেক্রেটারি বলো, যেখানে হোক, কিংবা কেউ সভাপতি, সে মনে করে আমি একজন বিরাট বড় ইয়ে হয়ে গেছি, সবার উপরে দাপট, একটা বিরাট ব্যাপার, সে বিরাট একটা কিছু করে ফেলেছে। এই যে অহংকার, পদের অহংকার, এই পদের অহংকার। এবার কেউ জ্ঞানের অহংকার, কেউ একজন বই পুস্তক পড়ে অনেক জ্ঞান লাভ করেছে ধর্মের, আদৌ সে কিছু পালন করেনি ধর্মের, শুধু জ্ঞান লাভ করেছে, সে বক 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 করতে থাকে ধর্মের জ্ঞান নিয়ে। এটাও কিন্তু অহংকার। কারো রূপের অহংকার, কে একজন খুব সুন্দর দেখতে, ওফ অহংকারে ফেটে পড়ছে, পাঁচবার আয়না নিয়ে দেখে, <laughs> এই দেহ সব কিছু একদিন শেষ হয়ে যাবে, ওই চিতার আগুনে সব শেষ হয়ে যাবে। এই অহংকার কোথায় চলে যাবে কেউ টের পাবে না। তাহলে আমরা সাধারণ এইটুকুনি বিষয় নিয়ে একটা পদে থেকে এতটাই অহংকারী হয়ে ওঠে মানুষ, কিন্তু দেখো এই পৃথিবী, এই বিশ্ব সংসারকে যে চালাচ্ছে, যার ইশারায় চলছে, সে কি কখনো অহংকার করে? সে তো চালিয়েই যাচ্ছে বিশ্ব সংসার। পৃথিবীর সঙ্গে চাঁদের দায় ধাক্কা খাচ্ছে না, সূর্য ফেটে যে বাস্ট হয়ে যাচ্ছে না, একটা তো সিস্টেমেটিক চলছে, বা কিছু একটা হচ্ছে না, সমস্যা হচ্ছে না যে একটা গ্রহ নক্ষত্র আর একটার সঙ্গে নক্ষত্র লেগে একটা বিরাট প্রলয় ঘটে যাচ্ছে, এ তো হচ্ছে না, একটা সিস্টেমেটিক চলছে সবকিছু।
তাহলে তাই কই, তিনি তো অহংকার করছেন না, নিরালে আবডালে তার কাজ, সে পুরো এই বিশ্ব ব্রহ্মাণ্ডটাকে চালাচ্ছেন। আর আমরা ছোটখাটো একটা পদে আসলে আমরা কি করি? একটা মহাপ্রলয় আসলে, একটা সুনামি আসলে সমুদ্রের ধারে যারা থাকে, কোথায় অহংকার কোথায় কি, সব ভাসিয়ে নিয়ে চলে যায়। আর আমাদের সময় আসলে আমাদের সকলকে চলে যেতে হবে ছেড়ে। এই অহংকার, আমার পদের অহংকার, আমার জ্ঞানের অহংকার, আমার রূপের অহংকার, এই অহংকার করে আমরা কত দূর যেতে পারবো? এই অহংকার আমাদেরকে, আমরা জানি না কখন আমাদেরকে অহংকার অনেক নিচে নামিয়ে নিয়ে আসে। কারণ টাকার অহংকার, আমার অনেক টাকা আছে, টাকার অহংকার এসে বাঁচে না। গরম টাকা যেন তো একটা গরম থাকে, সে গরমে সে বাঁচতে পারে না, পাগল হয়ে যায়। এই টাকার অহংকার, কত কিছুর অহংকার, শুধুই এই টাকার অহংকার, কত কিছুর অহংকার মানুষের। অহংকারে বাঁচে না, সে রাস্তা দিয়ে চলে যেন অহংকার, রূপের অহংকার, একটা সুন্দর ড্রেস দিয়ে, আয় হায় হায় রে, সুন্দর ড্রেস দিয়ে একেবারে টিকিট টিকিট করে চলছে। রূপের অহংকার, রূপ কদিন থাকবে? রূপ যৌবন কতদিন থাকবে? আজ আছে কাল নেই, সব শেষ। তাইতে আমরা আবদ্ধ হয়ে থাকি অহংকারে। রূপ, যৌবন, টাকা, অর্থ কড়ি, জ্ঞান, পদের সেক্রেটারি পদ, সবকিছুর অহংকারে আমরা আবদ্ধ থেকে যাই। এগুলো আমাদেরকে আবদ্ধ করে রাখে, আমাদের মুক্ত হতে দেয় না। আমাদেরকে মুক্ত হতে হবে। যারা এই ভিডিও দেখছো তাদেরকে বলবো, অহংকার আমরা বুঝতে পারবো না, যখন আমরা অহংকার করবো আমরা বুঝতে পারবো না, কিন্তু আমাদেরকে আস্তে আস্তে বিবেক চেতনা এগুলোকে জাগ্রত করতে হবে, চেষ্টা করতে হবে আমাদের এই বিবেক চেতনা আমরা যেন আস্তে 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 করে এই জাগ্রত করি। এই বিবেক চেতনা আমরা যত জাগ্রত করব তত আমরা নিজেকে নিজে চিনতে পারবো, নিজেকে নিজে জানতে পারবো। আমাদের ক্ষমতা, আমাদের ক্ষমতা সম্পর্কে আমাদের আইডিয়া থাকবে। যাক, এই হচ্ছে বিষয়। আমরা সব সময় আমাদের এই অহংকারকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করব। অহংকারকে আমরা বেশি বার বাড়তে দেব না। যাক, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আজকে এই পর্যন্তই, তোমরা পাশে থেকো অবশ্যই।